পীর পাখির কিসসা।
জনাব, জনাব আপনি?
তোর খবর জানতে আসা। বল বল, কেমন কাটছে বন্দি দশা?
জনাব, জনাব, এই অন্ধকার কুঠুরিতে আর কতদিন? এর চেয়ে তো এর চেয়ে তো মৃত্যুও ছিল সমীচীন।
আল্লাহর বড় অদ্ভুত নিয়ম, এই দুনিয়ায় নির্দোষ পায় সাজা আর আর দোষীদের বড় মজা।
জনাব, আপনি জানেন আমি দোষী নই। সুলতানের খাবারে বিষ মেশাইনি, তবু তবু কেন সাজা দিলেন?
আমি কি আর জানি না তোদের যত টাল বাহানা। ধরা পড়েছিস যখন, ওসব বলে পার পাবি না, মৃত্যুর জন্য তৈরি হ।
বেশ, তাই সই। এই অন্ধকার ঘরে তৃষ্ণার্ত হয়ে জীবন কাটানোর চেয়ে মৃত্যুও ভালো।
বেগম কথা দিয়েছেন তোর ভাইকে, যদি সুলতানের দাওয়াই নিয়ে ও ফিরে আসতে পারে তোকে মুক্তি দেবে এবারে। কিন্তু কিন্তু সে আর হওয়ার নয়, তাই মৃত্যুই তোর মুক্তির একমাত্র উপায়। বল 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 বল, যদি কোনো শেষ ইচ্ছে থাকে তোর, বল বল বল, শেষ ইচ্ছে বল তোর।
আমার আস্থা আছে ভাইয়ের ওপর আর আল্লাহর ওপর। এ দুনিয়ায় অনাচার যত হয়
সময়। চুপ, একদম চুপ। আল্লাহ কেন, কেউই পারবে না আর বাঁচাতে। সুলতানের এন্তেকাল হবে আজ রাতে, আর তারপর তারপর কাল তোর পালা। জুড়াবে জুড়াবে আমার এতদিনের চালা।
আপনি একবার বেগমকে ডেকে দিন, আমি তার সঙ্গে দেখা করতে চাই।
না, সেই উপায় নেই, যা বলার বলতে হবে আমাকেই।
না না, আমি বেগমের সাথেই কথা বলবো। নিজেকে নির্দোষ প্রমাণ করার সুযোগ চাইব।
হবে না, হবে না, সুযোগ হবে না। এই কাল কুঠুরিতে তুই পচে পচে মরবি।
দরিয়া পেরোতেই সন্ধে হয়ে এলো, এখনো মহল যে বেশ দূরে।
চিন্তা করো না জিনিয়া, ঠিক সময় পৌঁছে যাব।
উজিরকে হাতে নাতে ধরা দরকার। এমন ঘৃণ্য চক্রান্ত যে করে, কোনো ক্ষমা নেই তার।
সত্যি আমার তো এখনো কাটেনি ভয়। যাকে চিনি এত শিশুকাল থেকে, সে কিভাবে এতটা সংকীর্ণ হয়?
এ দুনিয়ায় মানুষ চেনা বড় দায়, তবে যে পা দিয়েছে লোভের ফাঁদে, শাস্তি সে পাবেই যেন, আজ নইলে কাল বাদে। আল্লাহ উপর থেকে সব দেখছেন, সব।
হাকিম সাহেব মহলেই রয়েছেন নিশ্চয়ই?
হ্যাঁ, তিনি মহলেই আছেন। আমরা ফুল নিয়ে পৌঁছলেই তিনি চিকিৎসা শুরু করবেন।
দরিয়া পেরিয়ে এলেও তোমরা বাকি পথটুকু সতর্ক থেকো, অন্যমনস্ক হয়েও না যেন।
কেন পীর পাখি, এ কথা বলছো কেন?
আসলে আমি বিপদের আগাম গন্ধ পাই, সতর্ক করে দিতাই। না জানি কেন মন বলছে এখনো সব বিপদ শেষ হয়নি।
হে আল্লাহ, আরও কি কঠিন পরীক্ষা অপেক্ষা করে রয়েছে আমাদের জন্য।
এখন থেকেই হতাশ হয়ে যেও না, হতেও পারে কিছু হলো না, তবে সাবধানের তো মার নেই।
জাহাপানা, জাহাপানা, আর বোধহয় বাঁচা গেল না।
হ্যাঁ, এই কেন? হ্যাঁ,
সুলেমানরা ফুল নিয়ে দরিয়া পেরিয়ে এপারে এসে গেছে, সঙ্গে পীরও আসছে উড়ে। এখন তারা মহল থেকে কয়েক ক্রোশ দূরে।
কিন্তু কিন্তু এমনটা ঘটল কিভাবে? সকল ব্যবস্থাই তো ছিল পাকা। কিভাবে কিভাবে তারা এই অসম্ভবকে সম্ভব করলো? কিভাবে করলো?
অনেক লড়াই করে তারা এই অবধি এসেছে। আপনার পাঠানো পেয়াদাও তাদের কাছে হার মেনেছে।
না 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 না, এভাবে এভাবে একের পর এক একের পর এক পরিকল্পনা অনর্থক হতে পারে না। এমন চললে এমন চললে আমার আর সুলতান হওয়া হবে না।
তাই তো বলছি জনাব, যা করার করুন এই বেলা, সুলেমানদের শক্তিকে আর নয় হেলা ফেলা।
বেশ বেশ বেশ, আমি এখনই এখনই পাঠাচ্ছি লোক। আমার এই শেষ চালে ওরা মরবে, তীরে এসে ওদের তরি ডুববে। আর আমি আর আমি একটু বাদেই সুলতানের কক্ষে যাব। আজই সুলতানকে আজই সুলতানকে শেষ করব। কোনো ঝুঁকি নেওয়া যাবে না আর, কোনো ঝুঁকি নেওয়া যাবে না আর। এবার এসপার কি ওসপার।
সাবধান, ফের এসেছে উজিরের পাঠানো লোক।
কোনো চিন্তা নেই পীর পাখি, আমরা লড়বো, শেষ পর্যন্ত দেখব।
হ্যাঁ হ্যাঁ পীর পাখি, আমরা প্রস্তুত।
আমরা আবার জিতলাম পীর পাখি। উজিরের সব পরিকল্পনা ব্যর্থ হলো।
কিন্তু কিন্তু এখনই এত নিশ্চিত হওয়া ঠিক নয়। কে জানে যদি যদি আবার আবার নতুন বিপদ হয়।
না, আমার মন বলছে আর বিপদ হবে না, কিন্তু উজির যেভাবে মরিয়া হয়ে উঠেছে সে অন্য ব্যবস্থা নিতে পারে।
কি ব্যবস্থা পীর পাখি?
উজির জানে সুলতান বেঁচে থাকা মানেই তার পথের কাঁটা আটকে থাকা, তাই এবার মরিয়া পদক্ষেপ নেবে সে। সুলতানকে মারতে পারে নতুন কোনো বেশে।
সে কি?
হ্যাঁ, তাই আমাদের তাড়াতাড়ি মহলে পৌঁছতে হবে, নইলে মহা বিপদ হবে।
বেশ বেশ, তবে তবে পা চালাই, চলো চলো।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন রঙিন টিভি।